আজকে সকালে দেখো ঘুম থেকে উঠে ব্ল্যাঙ্কেট নিয়ে এরকম ঢং করে একটু ছবি তুলছিলাম। যাকে ঠান্ডা ভালোই পড়েছে, আর আজকের আবার ক্লাসও আছে। তো আমি 6:47 আর 7:47 দুটো টাইমে ছবি তুললাম, দুরকমের হয়েছে যদিও। আমি রেডি হয়ে গেছি পুরো, কারণ আমার আজকের ক্লাস আছে। তো বেশ ঠান্ডা, সেজন্য মোজাও পরে ফেলেছি। আর মুখে খেতে দিয়ে দিলাম, এদিকে রুটি আর মিষ্টি। যাই হোক, আলু ভাজা হলে বেশি ভালো হতো, কিন্তু মার হাতে টাইম কম আছে বলে মা আর আজ আলু ভাজাটা করেনি। এবার আমি চাদরটা এমনি গায়ে দিয়ে রেখেছি, ভেবো না আবার যে চাদর গায়ে দিয়েই চলে যাব। তারপর ভাবলাম একটু ক্রিম ট্রিম মাখি, মুখের যা অবস্থা। তো তারপর এই যে বেরিয়ে পড়েছি। সত্যি বলতে সকাল সকাল এই শীতের দিনগুলোতে ঠান্ডা ঠান্ডা কুয়াশায়, মানে ক্লাস থাকুক, টিউশন থাকুক, যাই থাকুক, যাওয়ার যে মজাটাই আলাদা, জানো তো। এটা আমি এখনও অনুভব করতে পারি। ভালোই লাগে অবশ্য, খুব একটা যে খারাপ লাগে তা নয়। যাকে তো বলতে বলতে আমি বাজারের কাছাকাছি পৌঁছে গেছি। আর এখানে একটা ভিডিও করছিলাম, তো সেটা একটু ফাস্ট করে দিয়েছি বলে তড়িঘড়ি হেঁটে যাচ্ছি, বুঝতে পারছো সেটা। যাই হোক, তো কুকুর বাচ্চাগুলোকে দেখতে দেখতে চলে এসেছি আমি মোটামুটি। আমি জানি যে এখন যতটুকু সময় এখানে থাকবো সময়টা ভালো কাটবে, কারণ হাসি মজা পড়াশোনা সব কিছুই থাকবে তার মাঝে। যাই হোক, তো বাবার সাথে একটু কথা বলছিলাম, তো তার মাঝেও অনেক ইয়ার্কি ফাজলামি অনেক কিছুই হয়েছে। এবার আমি যেহেতু আজ অ্যাডভান্স চলে এসেছি, তো এখানে বসেই ওষুধটাও খেয়ে নিলাম সময় মতো। যাই হোক, তো হাসি মজা আনন্দের মধ্যে দিয়ে চলছে, আবার এখানে ঝাঁটানো অনেক কিছুই চলছে। যাকে তো আমিও আমার কাজ করছি, আর কাজ করার ফাঁকে ফাঁকে মাঝে মধ্যে ওই ইয়ার্কি ফাজলামি তো চলেই, একটানা পড়তে কারই বা ভালো লাগে বলো। যাই হোক, তো এবার বাড়ি ফেরার পালা। বাড়ি ফেরার পথে ভাবলাম যে একটা চাল ভাজার প্যাকেটগুলো কিনে নিই। তো বিভিন্ন মাঠে ধান কাটা হচ্ছে বা কোনোটায় হয়ে গেছে, তো সেসব দেখছিলাম আমি, ভালোই লাগছে। কিছু কিছু মাঠে আবার হাতে কাটা হচ্ছে। এখানে দেখো ওই যে মাছ ধরা, ছোটো মাছ বাকি বসানো আছে, আবার এমনিও জল ছেঁচে দিয়ে করছে। তো বলতে বলতে বাড়ি পৌঁছে গেছি, ভাবলাম চাল ভাজার প্যাকেটটা কাটি। তো আমি আর মাই মূলত খেয়েছি, বাবা বাগানে আছে, বাবা খায়নি, যাকে বলেছিলাম বাবাকে। আর এখানে দেখো রোদ তেমন বিশেষ নেই, তো মোটামুটি রোদ দেওয়া হয়েছে সব কিছু। তেলটা আজকের উনুতে দেওয়া হয়েছে বলে উনিয়ে মোটামুটি নরম হয়েছে আর কি। তারপর স্নান করে এসে ঠাকুরকে সব কিছু দিলাম। আর আজকের তলাট ফুল মাত্র এই যে একটা, এখন আর বিশেষ তেমন কিছু ফুল থাকে না। তো ওই যে বললাম নিয়ে চলে যায় কবে কোন দিন বুঝতে পারা যায় না, আর যেদিন নিয়ে যাবে না সেদিন আমার তেমন বিশেষ ফুল থাকে না। আর এই নারকেল গাছটা বেরিয়েছে একটা শুকনো নারকেল থেকে, মানে অনেক শুকনো নারকেলের মাঝে ছিল আর কি, তো মা দেখে রেখেছে আলাদা করে। যাকে তো এখানে পলিথিনটা আবার ঠিকঠাক করে বেঁধে দিয়েছে। আর এই পলিথিনটা তো গোটানোই আছে। দুপুরের খাওয়া দাওয়া সবাই করে নিলাম। নারকেলটা শুধু আমার জন্য, মা বাবা সকালে খেয়ে নিয়েছে। তারপর এই যে এখন আমলকি আছে, মানে আমলকি তো অল্প খেতেই হবে, মুখ সিদ্ধি আর কি। তো আমি আবার বাবার ফুল দেওয়াটা একটু দেখছিলাম। আর জানো তো শীতকালে বিছানায় একবার শুলে আর উঠতে ইচ্ছা হয় না। বাবা এক জায়গায় যাবে সেই জন্য রেডি হয়ে আমার মাথায় একটু আদর করে দিয়ে গেল।
সত্যি বলতে আমার ওইটাই সবথেকে বেশি পছন্দের। রেমুকে খেতে দিলাম আর কুঁড়িগুলো বিকেলে সাজিয়ে রাখলাম। তারপর আবার এসে বিছানায় যেরকম ঢং করে বসে আছি। যাকে সন্ধ্যেবেলা একটু বই পড়ছিলাম। এদিকে সন্ধেবেলা বাবা ফেরার সময় চপ নিয়ে ফিরেছে। তো রেমু যে বসে আছে, ওকে মুড়ি খেতে দিলাম। আর চপগুলো বাটিতে করে ঠাকুরের জন্য নিয়েছি, দিতে যাবো বলে। তারপর সেখান থেকে এনে সবার জন্য এই যে বেড়ে দিয়ে দিয়েছি আলাদা আলাদা বাটিতে। চপ মুড়ি মানেই আমার কাছে এত আনন্দের, কি বলবো। রাত্রিবেলা ওষুধ খেয়ে নিলাম আর মা ওখানে বই দেখছে। যাকে আর খাওয়া দাওয়া তো এখন ঘরে হয়। আর আজকেরও খিচুড়ি ছিল, রেমুকে তো খেতে দিয়েই দিয়েছি, সেটা দেখালাম না। যাই হোক, মা এখানে মানে মেঝেটা মুছতে মুছতে আমার সাথে একটু ইয়ার্কি ফাজলামি করছিল। আমি তখন নিজের বিভিন্ন এক্সপ্রেশনটা দেখছি মুখের। যাই হোক, আর জল টল খেয়ে বাবা কি একটা করছিল গ্লাস নিয়ে, সেজন্য ছবিটা তুলছিলাম। পলিথিনটা দেখে নিয়ে কুড়িগুলো মোটামুটি ফুটেছে। ঘুমোতে গেলাম, টাটা।